वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দের উদ্যোগে গণেশ পুজো উপলক্ষে গণেশ বন্দনা, নৃত্য প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, একই সঙ্গে বিশাল এক মহাযজ্ঞের আয়োজন করা হয় এবং ভক্তদের জন্য ছিল দেদার ভোগ প্রসাদের আয়োজনও।
ॐ ततमेन्नु शरदो वन्ति देवा यत्र न चक्राचरसन्तनूनां पुत्रासो यत्र पितरो भवन्ति मानो मध्यारीरिगतार्युर्गन्तो आदिदिव्या समुद्रा।
কাউন্সিল তুলসী আমাদের মধ্যে উপস্থিত, আমাদের শ্রদ্ধার মানুষ, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই আমাদের বিধাননগর পৌর নিগমের কর্মসূচি পালন করে আমাদের মধ্যে উপস্থিত হবেন। এই অঞ্চলের প্রতিটি মানুষকে আবারও জানাই নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
दीपक के पास एक फूल रख दीजिए, पहले दीपक के पास। शुभम भवतु कल्याणम आरोग्यम सुख संपदाम आत्मतत्व प्रबोधाय दीपक ज्योतिर्नमोस्तुते। बोलिए गजानन भगवान की।
আমাদের বিধাননগর পৌর নিগমের মহানাগরিক, আমাদের শ্রদ্ধার, অত্যন্ত ভাগ্যের বিষয়, এমন কর্মব্যস্ততার মধ্যেও তিনি আমাদের মধ্যে এসে গণেশ পুজোর শুভ
अब जाइए मुख को थोड़ा।
একটু লাইটটা দিন, নাহলে ফটোটা হবে না। একটু কাইন্ডলি লাইটটা দিন। মনোদীপ মুখার্জি আমাদের পক্ষ থেকে। অন্য মহিলা সদস্যদের ডেকে নাও, তাহলে সবাই দিতে পারবে একসাথে। দেখি মহানাগরিকটা আমাদের। এরপরে আমাদের
একটি স্মারক সংঘের পক্ষ থেকে মাননীয় আশুতোষ নন্দী মহাশয়ের হাতে তুলে দেওয়া হচ্ছে।
ধন্যবাদ আমাদের প্রিয় মহানাগরিক মাননীয়।
সঙ্গে জানাচ্ছি যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের।
পুজো খুব ভালো করে হোক, পুজো করা দরকার। পুজো করলে ওপরওয়ালার আশীর্বাদ পাওয়া যায়, আর গণেশ তো গণপতি, সকলকে দুহাত ভরে আশীর্বাদ করে। এখানকার সমস্ত বাড়ির লোকজন এখানে এসছে, গণেশ বন্দনায় তারা সকলে একসঙ্গে নিজেদের নিয়োজিত করেছে। পুজো ভালো হোক, সুন্দর হোক, সার্থক হোক এবং আনন্দে সকলে মেতে থাকুক এবং শান্ত বাংলা আরও যেন ভালো থাকে, প্রত্যেকটা মানুষের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি যেন আমরা দেখতে পাই। আমাকে আসার সুযোগ করে দিয়েছে প্রথমবার মনোদীপ বাবু, এখানকার কাউন্সিলর হচ্ছে আশুতোষ নন্দী, আমার সঙ্গে mayor in council Tulsi Sinha Roy এসছে। খুব ভালো, এতে রাত্রিবেলাও এত মানুষ, এত ছোট ছোট বাচ্চারা আছে, এটা ভীষণ ভালো লাগছে। আমি আমার সল্টলেক হলে পেতাম না।
আজকে বাবা গণেশের কাছে কি চাইলেন?
চাইলাম সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুক। বিধাননগর কর্পোরেশন মানুষের যে আশ্বাস, যে বিশ্বাস আমাদের প্রতি, সেটা যাতে আমরা রক্ষা করতে পারি। মানুষ আমাদের বলে সঠিক লোককে আমরা এখানে এনেছি। সবার কাছে বলবো, শুভ শক্তির জয় হোক, অশুভ শক্তির বিনাশ হোক। অসুর বধের মতন অসুর যারা আমাদের বাংলাকে অশুভ করবার চেষ্টা করবে, সেখানে অসুর বধ নিশ্চয়ই হবে, শুভ শক্তি নিশ্চয়ই আবির্ভাব হবে।
হ্যাঁ, ওয়ার্ডের কাউন্সিলর, তাকে আমরা বরণ করে নিচ্ছি। প্রথমেই অনুরোধ করব আমার একজন খুব প্রিয় মানুষ মাননীয়া পিয়ালি সরকার মহাশয়, খুব ভালো লেখেন। আমরা যারা কর্পোরেশন
না মনোদীপা এত কাজ কিভাবে করে উঠতে পারে, এবং এটা মনে হয় করার তখনই সম্ভব হয় যখন সেই মানসিকতাটা থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে সেই মানসিকতা, তাহলে সবটাই করা যায়। ওই অনেক সময় বলা হয় যে মেয়েরা ঘরে বাইরে সব কিছু করতে পারে। আমি বলছি মেয়েরা বা ছেলেরা আলাদা করে না, যে কোনো মানুষই যদি ইচ্ছে হয় তাহলে ওই নিজের শুধুমাত্র সীমাবদ্ধ গণ্ডির বাইরে বেরিয়েও, প্রফেশনের বাইরে বেরিয়েও সমাজের জন্য চিন্তা ভাবনা করতে পারে।
এতটা সব ক্লাব আমাদের, আমার আমি ওই পার্শ্ববর্তী ওয়ার্ডের কাউন্সিলর, ওখানে গিয়ে সব মানুষ যে কোনো অসুবিধা পড়লে ওনার কাছে আসে। আজকে নারায়ণতলা পশ্চিম স্পোর্টিং ক্লাব বলে না, সমস্ত ক্লাবই ওনার ছত্রছায়ার মধ্যেই থাকতে চেষ্টা করে।
অয়ন্তিকা পাল গ্রুপ সি আমাদের ডান্স পারফর্ম করে দেখাবে।
জোরে হাততালি হয়ে যাক। পুরস্কার তুলেছেন আমাদের অনিমেষ ভুঁইয়া, আমাদের প্রিয় দাদা। এবার চলে যাব first position group A. Group A.
সমস্ত ক্লাব সংগঠন বা যে সমস্ত পুজো কমিটিগুলো আছে সেই জায়গায় প্রত্যেকটা মানুষের কানে এবং মনের কাছে পৌঁছায়। এবার বলবো যারা পুজোর পুজো কমিটির সদস্য রয়েছেন, যারা কর্মকর্তা রয়েছেন, তাদের জন্য একটু জোরে হাততালি হবে। সিদ্ধিদাতা গণেশ, যিনি সিদ্ধি দান করেন তিনি গণেশ। এবং আমরা জানি এই যে বাবা গণেশ, বাবা গণেশের কিন্তু যে কলেবর সেটা এমনিতেই একটু বেশি অন্যান্য দেব দেবতার তুলনায়। আর আপনারা যেভাবে এখানে এত মানুষ, এত ভক্ত বাবা গণেশের, যেভাবে ভালোবেসে বাবা গণেশকে আরো বেশি করে মানে প্রসাদ দেন বা ভোগ দেন, তাতে কিন্তু বাবা গণেশের যে কলেবর সেটা আরো বৃদ্ধি পায়। কিন্তু কষ্ট হয় শুধুমাত্র পাশে থাকা ছোট্ট ইঁদুর, মানে বাবার যে বাহন, তার একমাত্র খুব কষ্ট হয়। আর বাবার যে স্ত্রী, তাকে তো দেখতে খুবই সুন্দর, যদিও সেইভাবে মুখটা ভালো করে দেখা যায় না। যাই হোক, আপনাদের এই যে আরাধনা, আপনাদের এই যে ডাক, এত আকুতি মিনতি, তাতে কিন্তু বাবা গণেশ এবং নিউজ বাংলার যারা জুরি মেম্বার তারা কিন্তু সেই ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেনি। আপনাদের জন্য অর্থাৎ নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ কিন্তু নিউজ বাংলার তরফ থেকে পেয়ে আছে গণপতি সম্মান দু হাজার চব্বিশ, জোরে হাততালি হবে। আপনাদের সম্মান আপনাদের হাতে। ফ্রি চার্জ ফর পশ্চিম নারায়ণতলা অধিবাসী বৃন্দ, ফ্রি চার্জ ফর পশ্চিম নারায়ণতলা অধিবাসী বৃন্দ, ফ্রি চার্জ ফর নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ। গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। এইভাবেই আপনারা গণেশ, বাবা গণেশের পুজোয় মেতে থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই ক্লাবের এবং যারা উপস্থিত রয়েছেন সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আরেকবার হবে নিজেদের জন্য জোরে হাততালি। Thank you.
সপরিবারস্য সকুটুম্বস্য মমাত্মনঃ শ্রুতি यज्ञ संकल्पम् अहं करिष्ये। इदम् अग्नये नमः। स्वाहा। इदम् अग्नये नमः। स्वाहा। ओम सची पुरंदराय स्वाहा। ओम वाणी हिरण्यगर्भाय स्वाहा। ओम इष्ट आत्मनः कुलदेवता गणेशेनाधिका वृद्धौ पूज्या षोडश। ওম স্বাহাयै স্বাহা। এ কি শুধু আমি বলছি আর আপনারা? মাঙ্গল্যা প্রপূজন্তে সপ্তৌতা ঘৃতমাতরः শ্রীয়াদি শব্দ। ওম শ্রিयै স্বাহা। ওম লক্ষ্ম্यै স্বাহা। ওম ওম অগ্ভ্यो স্বাহা। ওম ভূম্यै।
वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।